অন্য লোক ভেবে গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাতে গিয়ে দেখা মিলল সূর্যের। হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়া আগামী পর্বে আপনারা এটাই দেখতে চলেছেন। দীপা রাস্তায় সূর্যের কথা ভাবছিলেন আর হাঁটছিলেন। অন্যদিকে সূর্য মেন্টাল হসপিটাল থেকে পালিয়ে অন্য মনস্কা হয়ে হাঁটছিলেন। দীপা পেছন থেকে সূর্যকে দেখে চিনতে না পেরেও অচেনা লোকটাকে গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাতে যায়। তাকে গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে দেখে এ তো অন্য কেউ নয়, সূর্য সেনগুপ্ত। এমন কথা ভাবতে একটু পরে নিরালা মেন্টাল হসপিটাল থেকে গাড়ি এসে কিছু মানুষ সূর্যকে নিয়ে যায়। সোনা রুপা জানতে চায়, মা লোকটা কে? সূর্যের কথা বিবেচনা করে দীপা কাউকে কিছু বলে না। এরপর দীপা কাজের নাম করে সূর্যকে খুঁজতে সেই নিরালা মানসিক হসপিটালে যায়। তো বন্ধুরা, সেখানে গিয়ে সূর্যের সম্পর্কে কি জানতে পারবে দীপা? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার BD STAR BINODON চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। ধন্যবাদ।